আজকে আমার বাগানে নতুন একটা ফল হারভেস্ট করব, সেটার নাম হচ্ছে চুকাই। অনেকে চুকাই বলে, অনেকে মেষ্টা বলে, অনেকে রোজেলা বলে, অনেক নাম আছে এর। গ্রামে গঞ্জে অনেক দেখা যায় এই ফলটা। আমার বাগানে কখনো আমি করি নাই, এই প্রথম আমি এই ফলটা চাষ করলাম এবং দুটো গাছ লাগিয়েছি। দুটো গাছ থেকে আমি বেশ ভালো ফল সংগ্রহ করতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি কিভাবে সব সংগ্রহ করছি এবং কতটা ফল সংগ্রহ করছি সব আমার ভিডিওতে আছে। তো বেশি কিন্তু যত্ন করতে হয় না এই গাছের, খুব সামান্য যত্ন করেই আমি অনেক ফল পেয়েছি। দুটো গাছে অনেক ফল হয়েছে। তো এইটা মাত্র একটা গাছের ফল। তো দেখেন আপনারা, আমার হাত ভর্তি ফল, অনেক ফল আমি রেখেছি। আরও এইটা হচ্ছে মাত্র একটা গাছের ফল। হ্যাঁ, আর কিছু ফল গাছেই রেখে দিয়েছি, কারণ একটু বীজও তো সংগ্রহ করতে হবে সামনে বছরের জন্য। তো কিছু কিছু ফলে আমি সংগ্রহ করতে গিয়ে দেখলাম যে বেশ ভালো মিলিবাগ আক্রমণ করেছে, যেগুলো নাকি অন্ধকারের মধ্যে ছিল, মানে একটু আলো ছায়ার মধ্যে ছিল। এই যে দেখেন কত মিলিবাগ। তো যাই হোক, এইটা একটু ধুয়ে পরিষ্কার করে নিলেই হবে। আর যেগুলো রোদের মধ্যে ছিল সেইগুলো ভালো ছিল। দেখেন একটা গাছের ফল কিন্তু এইগুলো। তো আমি এখন চলে যাব আরেকটা গাছের কাছে। এইটা আরেকটা গাছ, দ্বিতীয় গাছ। তা আমি মোট 4টা চারা হয়েছিল, আমি মানুষকে উপহার দিয়েছি আর দুটো গাছ লাগিয়েছি। তো এই গাছেরও সব ফল আমি পেড়ে নেব। তো আমি যখন ফলগুলো সংগ্রহ করছিলাম তখন দেখলাম ডালগুলো কাটছি, তখন দেখি যে অন্যান্য ডালের মধ্যে আবার নতুন করে ফুল আসছে। তাই এটা আমার জানা ছিল না, তো দরকার নাই, আমার এত ইয়ের দরকার নাই। তো এটা আমার একটা অভিজ্ঞতা হলো। তা আমি আপনাদেরকে দেখাই যে দেখেন কত ফল সংগ্রহ করতে পেরেছি। আর এইগুলো আসলে কখনো আমি খাই নাই, এগুলো দিয়ে কী করব চিন্তা করছি, আমাকে একটু আপনারা বুদ্ধি দেবেন। বেশ অনেকটা ফল হয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বীজ একেবারে ফেটে বের হয়ে যাচ্ছে। তো এইগুলো আমি গাছের মধ্যেই রেখে দিচ্ছি, কিছুদিন থাকবে। এই যে দেখেন ফেটে বের হয়ে যাচ্ছে। আর ডালে, অন্য ডাল থেকে দেখলাম যে ছোট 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 অনেক ফল আসছে। এই যে দেখেন কত ছোট ছোট ফল আসছে। এগুলো যদি রেখে দিই তাহলে কিন্তু আবার বড় হবে। এইখানেও গিটে গিটে দেখা যাচ্ছে আসছে। তো আমি এগুলো রাখবো না, কারণ আমার একটা সাজনা গাছের গোড়ার মধ্যে এই গাছটা লাগিয়েছিলাম, এগুলো ফেলে দিতে হবে মুখে তুলে। তো এতগুলো ফল সংগ্রহ করলাম, আমাকে একটু রেসিপি দেবেন। তো অনেকেই আমাকে, আমি প্রশ্ন করেছিলাম, অনেকে আমাকে কমেন্টে উত্তর দিয়েছেন, বেশিরভাগই উত্তর দিয়েছেন জেলি বানালে ভালো হয়, আচার বানালে ভালো হয়। তো আমি চিন্তা করছি এটা জেলি বানাবো, জেলি বানিয়ে সংরক্ষণ করে রেখে দেবো, দেখা যাক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।